আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে পুড়ে যাওয়া একটি কন্ট্রোল নিয়ে আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আবারও ফিরে আসলাম ইন্টুর পর। তো এই কন্ট্রোলটার মোট সমস্যা ছিল মসফেটের, মসফেটের দুইটা সাইড পুড়ে গেছিলো। তো আমি এটি পাল্টাই নিছি আপনাদেরকে, মানে প্রায় আমার আগে আপনাদেরকে দেখাই কন্ট্রোলটা কি অবস্থা হয়েছে। দেখুন এদিকে কি একটা অবস্থা, পুরা একবারে সারকার হয়ে গেছে গা। তো এটা আমার অনেক সময় লাগছে কন্ট্রোলটা মেরামত করতে, প্রায় দুই তিন ঘন্টার উপরে সময় লেগে গেছে গা। এই কারণে এটার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই নাই। তো এই ধরনের ভিডিও কিন্তু আমার মসফেট পাল্টানোর ভিডিও কিন্তু দেওয়া আছে, ওইগুলা যদি দেখেন তাহলে কিন্তু আপনি এগুলো ঠিক করতে পারবেন। তো আর এখনো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো যে বিষয়টি আজকে নিয়ে আলোচনা করবো যে পুরা কন্ট্রোল কিভাবে ঠিক করবেন। আমি কিন্তু মসফেটগুলা এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি পাল্টে নিয়েছি। অবশ্যই আপনার হিটসিংটা খুলে নেবেন। এখানে আমি হিটসিংটা খুলে নিয়েছি কারণ এটা পুড়ে গেছিলো বেশি, যে কারণে আমি হিটসিংটা খুলে নিয়েছি। এই যে এই পাশে গেছিলো চারোটা, বাস্ট হয়ে গেছে একেবারে। আর এই পাশে গেছিলো আপনার দুইটা, এই দুইটা আমি এই যে দেখুন এখানে দেখলে বুঝতে পারবেন, এটা হলো আপনার কোনাওয়ালা আর এটা হলো কোনা ছাড়া মসফেটটা। আপনার ক্লিয়ার করে দেখাই। এই যে দেখুন এটার কোনা আছে, আর এটার কোনা নাই। এই পাশেও দেখুন এই মসফেটগুলো কোনা কোনা নাই, আর এই মসফেটগুলো কোনা আছে। এটা বড় কথা না, কথাটা হলো যে বিষয়টা নিয়ে আজকে আসছি, যে দেখুন কতটা পুড়ে গেছে, তারপরেও কিন্তু আমি এটা এটা ঠিক করতে সক্ষম হয়েছি। দেখুন একেবারে বলার মতো না, এখানে কিন্তু গোড়া পার্টসগুলো দেখা যাইতেছে না। এখানে কিন্তু এই যে এখানে যে ক্যাপাসিটারটা থাকে আছে, এখানে একশো যে একটা রেজিস্টার আছে, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে।
কাছে নিলে একটু ব্লার হয়ে যায়। এখানে কিন্তু একশো যে রেজিস্টারটা আছে যে এই এই মসফেটের, এটার হলো এটা। এমনিভাবে কিন্তু আমি লাইনগুলো এখানে মোটা রাং দিয়ে ঝালা দিয়ে দিছি তার ধরে ধরে, কারণ বোর্ডের মধ্যে আর কোনো কিছু নাই। তো এইভাবে আমি সুন্দর করে দিছি। যারা এই বিষয়ে জানেন তারা অবশ্যই পুরে পুড়ে গেলেও লাইন যদি নাও তাই লাইন আপনারা নতুন করে টাইনা দিবেন। আপনারা এইসব এইসব তার নেবেন, এইসব তার নিয়ে সেরা লাইনগুলো টানতে পারবেন। এভাবে কিন্তু আপনারা চাইলে পুরা কন্ট্রোলগুলো ঠিক করতে পারবেন। তো অসংখ্য ভিডিও আমার দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এটা আপনাদেরকে এখন আমি চালিয়ে দেখাবো, মোটর ঘুরিয়ে দেখাবো। তো আমি আগে লাইনগুলো দিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাইতেছি। আমি কালেকশনগুলো দিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি কিন্তু একটি মোটর সেট করে নিয়েছি। তারগুলো আলাদা আলাদা রাখবেন যাতে করে একটার সাথে একটা না বাজে। তো আইসি তারটিও লাগিয়ে নিয়েছি। তো আপনাদের সিরিজের লাইনটা দিয়ে নেই। আমি কিন্তু এখানে লুজ কালেকশন পাওয়ার কারণে কিন্তু ফায়ার করছি। এখানে দেখুন আটচল্লিশ ভোল্টের একটা চার্জার নিছি। তো এখান থেকে পিক আপ দিই, ঘুরতেছে না, আইসিটা একটু মিলিয়ে নেই, ঠিক আছে। আপনারা অবশ্যই জানেন যে আইসি অবশ্য মিলাইতে হয়। আইসিটা কিন্তু আমি মিলাই নিতেছি, ফার্স্ট টাইম আমার চলছে না। তো এখন দেখুন ওটা কিন্তু বাড়ি দিছে, তার মানে আমার লাইন ওকে হয়ে গেছে। এখানে আমি সিরিজটা থেকে ডাইরেক্ট লাইন দিয়ে দিতেছি। তো দেখতেই পাচ্ছেন মোটরটা কিন্তু চলে গেছে, চলতেছে। দেখুন কন্ট্রোলটা কিন্তু আগের যে ঠিক করছিলাম এই কন্ট্রোলটা অনেকে ভাবে যে অনেকে মনে করে যে কন্ট্রোল এক কন্ট্রোল দিয়ে কাজ করে আরেক কন্ট্রোল দিয়ে দেখায়, কিন্তু এটা না, কোনো কাজ চুরি করা হয় না আমার ভিডিওতে। এই জন্য বলি আমার ভিডিওগুলো সবগুলো ভিডিও সবসময় দেখবেন, আর অবশ্যই ভিডিওটি লাগ ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি কোনো কাজ চুরি করে ভিডিও দিই না, আমি যা দিই একবারে অরিজিনাল ভিডিও দিই। তো দেখুন এই কন্ট্রোলটাই কিন্তু আমি সংযোগ করছি। তো যারা ভিডিও দেখে উপকৃত হয়েছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোটো ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যাতে আরও সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।